আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টাঙ্গুয়ার হাওরের এই হাউসবোটটি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করব, যাতে আপনার টাঙ্গুয়ার হাওরের হাউসবোট সম্পর্কে একটা ধারণা হয়ে যায়। আপনি যদি টাঙ্গুয়ার হাওরের 10টি হাউসবোটের লিস্ট করেন তাহলে এই হাউসবোটটি আপনার লিস্টের উপরের দিকেই থাকবে। এই হাউসবোটের নাম হচ্ছে ITA express Tanguar Haor. গত বছর আমি এই হাউসবোটে করে টাঙ্গুয়ার হাওর ট্রাভেল করেছিলাম, সেই এক্সপিরিয়েন্সটা আমি এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। আমি বিভিন্নভাবে এই হাউসবোটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, ড্রোন ভিউ দেখাবো, সেই সাথে কি কি টাইপের রুম আছে এই হাউসবোটে, সেগুলোর প্রাইস কেমন তা আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিও শেষে একটা টিপস থাকবে যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো, সেটা হচ্ছে আপনি খরচটা একটু কমাতে পারবেন সেই টিপসটা ফলো করলে। যদিও এক এক হাউসবোটের পলিসি এক এক রকম, তাও টিপসটা হয়তো সবার ক্ষেত্রেই কাজে লাগবে। তো চলেন ভিডিও শুরু করি। ঢাকা থেকে রাতে রওনা হয়ে সকাল সকাল সুনামগঞ্জে পৌঁছে যাই। আমাদের হাউসবোটটা ছিল বৈঠাখালী ঘাটে। তো যেখানে আমাদের বাস নামিয়ে দিয়েছে সেখান থেকে একটা অটো ভাড়া নিয়ে আমরা বৈঠাখালী ঘাটে চলে যাই। আপনি যে হাউসবোটটি সিলেক্ট করবেন আপনি তাদের সাথে কথা বলে রাখবেন যে আপনার হাউসবোটটি কোন ঘাট থেকে ছাড়বে। আমাদেরকে বাস যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে আমাদের বৈঠাখালী ঘাটে যেতে বেশিক্ষণ সময় লাগেনি, 10 মিনিট লেগেছিল, ভাড়া 100 টাকার মধ্যেই হয়ে যাবে। এই যে আমরা অটো থেকে নেমে আমরা হাউসবোটের দিকে যাচ্ছি। ঘাটটি ভালোই সুন্দর, মানে সুন্দর করে সাজানো ছিল। তো আমরা হাউসবোটের দিকে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সামনে আমাদের ঘাটে হাউসবোটটি স্ট্যান্ড করে রাখা। আমাদের হাউসবোটটি কিন্তু অনেক বড় এবং একটু স্কোয়ার শেপের, তো এক্ষেত্রে আমাদের ভালোই লাগছে, জায়গা অনেক বেশি ছিল। তবে একটা সমস্যা ছিল হাউসবোটে উঠতে, ওঠার জায়গাটা ছিল একটু ঝামেলার, একটা রেলিং পার হয়ে উপরে উঠতে হয়। আমরা যখন হাউসবোট থেকে ট্রাভেল করে আবার সুনামগঞ্জে ফিরে আসছিলাম তখন কিন্তু এই হাউসবোট থেকে এই রাস্তায় মানে এটা রেলিংটা পার হইতে একজন পড়ে গিয়েছিল। তো আপনারা সাবধান থাকবেন এইরকম রেলিংগুলো পার হওয়ার জন্য। তো আমরা হাউসবোটে কিন্তু উঠে গিয়েছি এবং আমাদের হাউসবোটটা কিন্তু চালু হয়ে গিয়েছে। আমরা প্রায় সকাল 8:30 9টার মধ্যেই চালু হয়ে যায়। একটু পরে আমাদেরকে নাস্তা দিবে। তো নাস্তা, খাবার দাবার সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে চলেন এই হাউসবোটের রুমগুলো কেমন এবং প্রাইসগুলো দেখে নিই। রুমের প্রাইসগুলো দেখানোর আগে চলেন আপনাদের এই হাউসবোটটাকে একটু ঘুরিয়ে দেখাই। ওই যে দেখা যাচ্ছে আমাদের হাউসবোট, দেখতে পাচ্ছেন বড় একটা সাইজে, কিন্তু অনেক বড় এই হাউসবোটটি। এখন আমরা ওয়াচ টাওয়ারে আছি, সেখান থেকে আমি এই হাউসবোটটি আপনাদেরকে দেখাচ্ছি একটা বাহির থেকে ভিউ। এখন হাউসবোটের মধ্যে আমরা চলে আসছি। এটা হচ্ছে হাউসবোটের সামনের অংশ। এখানে বসে বসে আপনি অনেক সুন্দর একটা সময় পার করতে পারবেন। অনেক বাতাস, দেখেন বসে বসে আর এনজয় করছে সবাই। এটা হচ্ছে হাউসবোটের ছাদ। এটা হচ্ছে আমাদের রুমটা ছিল। রুম থেকে জানালার ভিউটা ছিল এরকম অনেক সুন্দর। আপনি জানালা খুলে অনেক সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এই যে অনেক সময় এরকম একেবারে খুব কাছাকাছি চলে আসে অনেক ব্রিজের, একেবারে দেখেন কাছাকাছি হয়ে পার হয়ে যাচ্ছে। মাঝে মাঝে এমন এক্সাইটেড মোমেন্ট তৈরি হয় যেখানে ব্রিজ আসলে এরকম ব্রিজের নিচ দিয়ে একবারে কাছ দিয়ে যেতে হয়। এটা হচ্ছে আমাদের হাউসবোটের ভিতরে ওয়াকিং এরিয়া, দুই পাশে রুমগুলো দেখতে পাচ্ছেন।
এই যে বসার জায়গাটা। চলেন এখন আপনাদেরকে টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য দেখাই আমাদের হাউসবোটের ছাদ থেকে। আসলে হাউসবোটগুলোর ছাদটাই অনেক একটা সুন্দর জায়গা চারিদিকে এনজয় করার জন্য। এখান থেকে আপনি একটা 360 ভিউ পাবেন, অনেক সুন্দর লাগছে না দেখতে? এরকম ভিউ কখন পাবেন? অবশ্যই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময়টা আসলে এরকম পাবেন। নেই। প্রথম যে রুমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং ডিলাক্স। এখানে দুইজন থাকা যায়, এখানে অ্যাটাচ টয়লেট আছে, একটা বেড থাকবে। এরকম রুম এই হাউসবোটে দুইটি আছে। শুক্র শনিবারে আসলে এই রুমের প্রাইস পড়বে ৮,৮০০ টাকা, আর অন্য দিন আসলে ৭,৭০০ টাকা। প্রাইসগুলো কিন্তু আপনারা সংশ্লিষ্ট হাউসবোটের সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন, একটু কম বেশি হইতে পারে সময় অনুযায়ী। এরপরে যে রুমটি দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে কুইন ডিলাক্স। এখানেও দুইজন থাকা যায়, অ্যাটাচ টয়লেট আছে, একটা বেডই থাকবে। এরকম রুম দুইটি আছে। শুক্র শনিবারে আসলে ৭,৬০০ টাকা, আর অন্য দিন আসলে ৬,৬৫০ টাকা। আমাদের ৩ নম্বর টাইপের রুমটি হচ্ছে কাপল ডিলাক্স। এর ক্যাপাসিটি দুইজন, নন অ্যাটাচড, মানে এর সাথে কোনো টয়লেট নেই, একটা কমন ওয়াশরুম থাকে, সেখানে যে ওয়াশরুম করতে হবে, একটাই বেড আছে। এরকম রুম এই হাউসবোটে দুইটি আছে। শুক্র শনিবারে ৭,২০০ টাকা, আর অন্যান্য দিন ৬,৩০০ টাকা। এই হাউসবোটের শেষ ক্যাটাগরির রুমটি হচ্ছে ফ্যামিলি ডিলাক্স। এখানে আপনারা তিনজন থাকতে পারবেন। এখানে অ্যাটাচ টয়লেট আছে, বেড একটি। এরকম রুম এই হাউসবোটে চারটি আছে। শুক্র শনিবারে ৬,৪০০ টাকা, আর অন্যান্য দিন ৫,৬০০ টাকা। আমরা কিন্তু এরকম ফ্যামিলি ডিলাক্সে ছিলাম, কারণ আমার সাথে ৫ বছর একটা বাচ্চা ছিল। তো তিনজন আমরা খুব ভালোভাবেই শুয়ে থাকতে পেরেছি, কোনো সমস্যা হয় নাই। টয়লেটটা অ্যাটাচ ছিল না, টয়লেটটা হাউসবোটের একেবারে শেষে ছিল, ওখানে যে করে আসতে হয়েছে। এই টয়লেটটা এরকম দেখতে ভালো ছিল, কোনো সমস্যা তেমন ছিল না। গত বছর যখন এরকম টাঙ্গুয়ার হাওরে হাউসবোটে যাওয়ার প্ল্যান করছিলাম, তখন একটা ভয় লাগতেছিল যে সিকিউরিটি কোনো ইস্যু হয় কি না, এটা একটু টেনশন লাগে। তবে এটা বলতে পারি, হাউসবোটে ওঠার পর এরকম কোনো আর কিছু ফিল করিনি, তেমন কোনো ভয় লাগেনি। ফ্যামিলিকে নিয়ে ট্রাভেল করেছি, খুব সুন্দরভাবেই থেকেছি। আপনাদের রাতে থাকতে হবে হচ্ছে নীলাদ্রি লেকের ওখানে, তো ওইখানে সব হাউসবোট একসাথে থাকে, তখন তেমন আসলে একটা কোনো ভয় লাগে না। তো সকাল সকাল আবার ওখান থেকে রওনা হয়ে যায় শিমুল বাগানের উদ্দেশ্যে। তো যেটা হচ্ছে যে সিকিউরিটি নিয়ে তেমন কোনো প্রবলেম নাই, তবে যেগুলো হাউসবোটের কোনো নাম গন্ধ নাই টাইপ, মানে কোনো ফেসবুক পেজ নাই, তেমন কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই, সেগুলোতে আসলে না ওঠাই ভালো। যেগুলো হাউসবোটের ভালো রিভিউ আছে, ইউটিউবে একটু রিভিউ দেখবেন, অনেকেই যে হাউসবোটে গিয়েছে সেই হাউসবোটগুলোতেই যাবেন। এমনি অনেক হুট করে কম দামে কোনো হাউসবোটে ফ্যামিলিকে নিয়ে যাবেন না, তাহলে হয়তো বিপদে পড়তে পারেন। তো ইদানিং অনেক কমপ্লেন শোনা যায় যে হাউসবোটে মাদক টাদক সেবন করে, তো সেগুলো হচ্ছে একটু অন্য টাইপের হাউসবোট। আমি ডিসক্রিপশন বক্সে মোস্ট পপুলার যেগুলো কমন হাউসবোট সেগুলো একটা লিস্ট আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চুজ করতে পারেন, অথবা আপনি ইউটিউবে আরও সার্চ দিতে পারেন, দেখতে পাবেন। আমারও একটি ভিডিও করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওইখানেও বেশ কিছু হাউসবোট আপনারা দেখতে পারবেন।
তো সেগুলো থেকে চুজ করতে পারেন। তো যেটাই বলবো, আপনার হাউস বোটগুলো চুজ করার আগে তাদের ফেসবুক পেজ চেক করবেন, ওয়েবসাইট থাকলে সেটাও চেক করে নেবেন এবং ফেসবুক পেজে যে দেখবেন যারা গেস্টরা গিয়েছে তারা কি কমেন্ট করে গিয়েছে, রিকমেন্ডেশন করছে কিনা, এসব একটু ভেবে চিন্তে তারপরে হাউসবোট সিলেক্ট করবেন। হুটহাট কোনো হাউসবোট কম টাকায় অফার করলেই সেখানেই চলে যাবেন না, কারণ এদের একটা খরচ আছে। তো সেটা ক্যালকুলেশন করেই আপনারা হাউসবোট সিলেক্ট করবেন। তো হাউসবোটে খাবার দাবার অনেক ভালোই থাকে, কলা থাকে, চা থাকে। আপনি হাউসবোটে ওঠার পরে একটু পরে আপনাদেরকে নাস্তা দিবে। আমাদেরকে খিচুড়ি, ডিম ভাজি, তারপর বেগুন ভাজি এটা দিয়েছিল, খুব ভালোই লাগছে, মুরগিও ছিল। এরপরে দুপুরে আপনাদের লোকাল খাবারগুলো দিয়ে দিবে, যেমন মাছ, ছোট মাছ, ভাত, ভাজি, ভর্তা, শুটকি, এই টাইপের খাবার দিবে। রাত্রে ডিনার আবার মুরগি দিবে আর কি, মুরগি টাইপের একটা আইটেম থাকে। পরের দিন আবার সকালে আপনাদেরকে নাস্তা দিবে, আবার দুপুরে লাঞ্চ দিবে। ডিনার কিন্তু পরের দিন আর দিবে না, কারণ আপনাদেরকে সন্ধ্যার আগেই সুনামগঞ্জে তারা পৌঁছায় দিবে। তো আপনি যদি বাচ্চা কাচ্চা নিয়ে যান তবে খুব সাবধানে থাকবেন। তো বাচ্চাকে হুট করে হাত থেকে ছেড়ে দিবেন না, তখন হাউসবোট থেকে পড়ে যেতে পারে। তো সেই দিকে খেয়াল রাখবেন। বাচ্চা কাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, অনেক বাচ্চা কাচ্চা থাকে। আমি যে যবার গেছিলাম অন হাউসবোটে অনেক বাচ্চা কাচ্চা ছিল, সবাই অনেক মজা করছে। তো ট্রাভেল করেন, অনেক ভালো, সুন্দর লাগবে হাউসবোটে টাঙ্গুয়ার হাওরে ট্রাভেল করতে, বিশেষ করে মেঘালয় পাহাড়গুলো দেখতে অনেক ভালো লাগে। তো সবগুলো স্পটই আপনাদেরকে ঘোরাবে। আপনাদেরকে প্রথমে নিয়ে যাবে হচ্ছে ওয়াচ টাওয়ারে, সেখান থেকে একবারে ঘুরতে ঘুরতে নিয়ে যাবে হচ্ছে নীলাদ্রি লেকে, ওইখান থেকে আবার পরের দিন শিমুল বাগান, জাদুকাটা নদী, বারেকটিলা, এগুলো ঘুরিয়ে নিয়ে আপনাদেরকে আবার সুনামগঞ্জে নামিয়ে দিবে। তো আপনি পরের দিন সুনামগঞ্জে রাতের গাড়িতে করে ঢাকায় ব্যাক করতে পারবেন। এই আইটিএ হাউস বোটটি কিন্তু অনেক বড় এবং স্কোয়ার শেপের, দেখতে পাচ্ছেন। সাধারণত যে হাউস বোটগুলো থাকে একটু নৌকা স্টাইলের, সেটার মতো কিন্তু না। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে, আমি একটু ড্রোন শুট নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই অনেক মজা করছে। ওয়াচ টাওয়ারে ছিল এটা যখন, তখনকার ভিডিও করা। সবাই এখান থেকে জাম্প করছে। তো হাউসবোটটি অনেক ভালো লাগছে, আপনারা ট্রাই করতে পারেন। তো যখন হাউসবোট বুকিং করবেন তখন কিন্তু ওরা বলবে আপনাদের সাথে বাচ্চা আছে কি না, তা ভাড়া কিন্তু তখন অর্ধেক নিয়ে নেয়। ধরেন আপনার ৬,০০০, তখন বলবে যে ৩,০০০ টাকা বাচ্চার জন্য দিতে হবে। ধরেন ৫-৬ বছরের বাচ্চা আপনার আছে, বা ওরাও তখন বলবে যে আপনাকে শুধু খাওয়ার বিলটা দিচ্ছেন, আর কিছু না। তবে এখানে দেখছি তারা যে খাবারটা দেয় সেটা পর্যাপ্ত খাবার থাকে, সেখানে বাচ্চাকে দিয়েও খাওয়া যায়। আপনার বাচ্চা যদি ছোট হয় তাহলে তার জন্য আলাদা কোনো প্যাকেজ নেওয়ার দরকার নেই, আপনাদের খাবারই সে বাচ্চা খেতে পারবে। এভাবে আপনি প্রাইসটা কমাইতে পারেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি কোনো কোশ্চেন থেকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি এরকম ইনফরমেটিভ কন্টেন্ট সামনে আরও পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।